সিংহ রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন, শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। আবার 17ই জুলাই থেকে 28 নভেম্বর 2025 এই সময়কালের মধ্যে শনি গ্রহ বক্রগতিতে থাকবে। অর্থাৎ শনির গতি যে অবস্থায় ছিল সেই গতি মন্থর হচ্ছে। এবং সিংহ রাশি যেহেতু শনির ঢাইয়া, আবার শনি রেট্রোগেট হচ্ছে, মনের মধ্যে আপনাদের একটু চিন্তা হচ্ছে যে তাহলে সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। তবে একটি কথা বলে রাখি, আপনারা যতটুকু ভাবছেন ততটুকু কিন্তু সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। জ্যোতিষশাস্ত্রের প্রথম দিকটা অর্থাৎ ওপরে ওপরে দেখলে দেখা যাচ্ছে অবশ্যই আপনারা শনির ঢাইয়া মধ্যে রয়েছেন, কিন্তু যখন এটি গভীরভাবে বিশ্লেষণ করা যাবে সিংহ রাশিকে ধরে, তখন আমরা দেখতে পাবো কি আপনার এই অষ্টম ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে। অষ্টম ঘরের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি গ্রহ। এই গ্রহ অবস্থান করে আছে বর্তমানে গোচরে আপনার কিন্তু সাফল্যতম স্থানে, যার ফলে যতটুকু নেগেটিভ আপনি মনে মনে ভাবছেন বা আপনার মধ্যে প্রবেশ করার কথা ছিল ততটুকু কিন্তু প্রবেশ করবে না। কারণ সাফল্যতম স্থানে যে গ্রহই থাকুক না কেন শুভত্ব ফল দিয়ে থাকে। আর এই অষ্টম ঘরের অধিপতি গ্রহ অবস্থান এবং পঞ্চম ঘরের অধিপতি গ্রহের অবস্থান থাকার ফলে শনি গ্রহের ঢাইয়া এবং এই যে রেট্রোগেট হওয়া সত্ত্বেও ততটুকু নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে আসবে না। এটি একটি খুশির খবর বলা যেতে পারে, কারণ সাফল্যতম স্থানে যে গ্রহই থাকে সে গ্রহই শুভত্ব নিয়ে আসে। তবে হ্যাঁ, যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন বা কোনোরকম মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, একটু মনের মধ্যে টেনশান হবে। তবে টেনশান যে হবে, সেই টেনশান হওয়ার কারণে আপনি কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে কিভাবে সমাধান পাওয়া যায় সেটা নিয়েও কিন্তু আপনি চিন্তা থাকবেন, যার ফলে সমাধান আপনাদের হবে। কিছু ক্ষেত্রে হয়তো একটু আপনার মধ্যে চিন্তা বৃদ্ধি করতে পারে, সেটা অবশ্য সেটা আপনি শনি গ্রহের ঢাইয়ার মধ্যে থাকুন বা নাই থাকুন, প্রত্যেকের মধ্যেই কিন্তু এটা হয়। অর্থাৎ কর্মক্ষেত্রের মধ্যে একটু চাপ থাকবে, চ্যালেঞ্জ আপনাকে নিতে হবে। যদি কোনো রকম মালিক পক্ষের কাছে কাজ করেন, সেখানে পূর্বে যে কাজ করতেন সেই কাজ থেকে একটু অতিরিক্ত কাজ হয়তো করতে হতে পারে এখন এই সময় পরিস্থিতিতে। আর স্বাধীন কর্মে যারা রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে চ্যালেঞ্জ থাকছে, কারণ আপনি যে ধরনের কাজ করছেন সেই ধরনের কাজ আরও অনেকে করছে। তাই এক্ষেত্রে এটা শুধু আপনাদের দিক থেকে প্রযোজ্য নয়, এটা প্রত্যেকের দিক থেকেই প্রযোজ্য বলা যেতে পারে। এবং যারা কোনোরকম সরকারি ক্ষেত্রে কর্মরত রয়েছেন, সেখানে অবশ্যই উচ্চতর ক্ষেত্রে কিছু এক্সট্রা কাজ, তাদের কাজ, সেগুলো হয়তো আপনাকে করতে হতে পারে। একটু এই বিষয়ে কিন্তু চাপ থাকবে। আর্থিক বিষয়ে আপনারা যারা একটু চিন্তা মনের মধ্যে নিয়ে চলছেন, পূর্বের কিছু বিষয় জটিলতা সেগুলো কিন্তু কাটার সম্ভাবনা রয়েছে। নতুন করে আর্থিক বিষয়ে কোনোরকম সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো হবে। তবে আবারও বলি, এই যে সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ থাকার ফলে আপনারা যদি ছোটোখাটো কোনো রকম আপনাদের শনি গ্রহ নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে আসে, সেটা অবশ্যই আপনাদের জন্মকালীন কুণ্ডলিতে অনেকটা গ্রহের অবস্থান অনুসারে বিচার্য। তবে গোচরে এই যে বৃহস্পতি গ্রহের অবস্থান, ছোটোখাটো সমস্যা হলেও আপনারা অন্য দিক থেকে অনেক কিন্তু সুযোগ সুবিধা অপরচুনিটি পাবেন, যার ফলে একটি দিক যখন ভালো হবে অন্যান্য দিকে কিছু সমস্যা সেটা কিন্তু আপনাকে যথেষ্ট ব্যথিত করতে পারবে না। এবং মানসিকভাবে আপনারা কিছু ক্ষেত্রে যেমন হয়তো ছোটোখাটো সমস্যা নিয়ে চললেন এবং কিছু ক্ষেত্রে বড় প্রাপ্তি হবার সম্ভাবনা থাকছে, তার ফলে ছোট বিষয়টা কিন্তু আপনার মন থেকে মুছে যাবে, এটি বলা যেতে পারে যারা আপনারা সিংহ রাশিরই রয়েছেন। তাই সিংহ রাশি এই যে শনি গ্রহ যে রেট্রো গতিতে আসছে বা শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন, ততটা টেনশন বা চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নাই। শুধু মনে রাখবেন যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টা বেশি রাখতে হবে, কারণ সফলতা পেতে হলে অনেকটা পরিশ্রম করতে হয়, সেটা মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, তাহলে কিন্তু একটি সফলতা পাওয়া যায়। তাই শনি গ্রহের ঢাইয়া বা রেট্রোগেট ততটা কিন্তু আপনাদের প্রভাবিত করতে পারবে না। এবং আপনারা এমনকি এই শনি গ্রহের ঢাইয়া চলাকালীন আপনারা কিন্তু বিবাহের জন্য সেটাও কিন্তু যোগাযোগ আপনাদের আসবে, যারা নতুন ব্যবসা করবেন সেটারও কিন্তু যোগাযোগ আসবে। সবথেকে ভালো বিষয় হলো যারা কোনো রকম স্বাধীন কিছু করবেন, কিছু গুণগত মান আপনার মধ্যে রয়েছে, আধ্যাত্মিকতা এই সমস্ত ক্ষেত্রে কিছু রয়েছে, তাহলে অবশ্যই আপনারা এই সমস্ত ক্ষেত্রে শুরু করতে পারেন শনির ঢাইয়া থাকা সত্ত্বেও। সমস্যাটা কখন হবে? শনি গ্রহ এই যে অষ্টম ঘরে অবস্থান করে আছে, সবথেকে শনি এবং রবি দৃষ্টি বিনিময় বা একসঙ্গে থাকা সেটি সমস্যার কারণ হতে পারে, সেটি একটি খারাপ প্রভাব নিয়ে আসতে পারে। তাই এই মুহূর্তে যে গ্রহের অবস্থান থাকছে, রবি গ্রহ থাকছে, এই 17 জুলাই থেকে আপনার সব দ্বাদশতম স্থানে এখানে বুধাদিত্য যোগ করবে, এক মাস করে থাকে এক একটি ঘরে রবি। ধরুন 17 জুলাই থেকে 15 আগস্ট এই পর্যন্ত হয়তো থাকছে দ্বাদশতম স্থানে, এরপরে আপনার রাশিতে প্রবেশ করবে, সেখানেও এক মাস থাকবে। তারপরে আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, সেখানেও এক মাস থাকবে। এই দ্বিতীয় ঘরে যখন প্রবেশ করবে তখন শনি রবি দৃষ্টি বিনিময় হবে, তখন অবশ্যই মনের মধ্যে একটু চঞ্চলতা আপনার থাকবে। সেই ক্ষেত্রে কি করবেন? অবশ্যই শনি গ্রহের মন্ত্র আপনারা জপ করতে পারেন, ওম সোম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র আপনারা 108 বার জপ করতে পারেন। মনের মধ্যে একটি পজিটিভ বলাই এনার্জি তৈরি হবে, যার ফলে কিছু নেগেটিভ মনের মধ্যে এলেও আপনারা কিন্তু সেই নেগেটিভ এনার্জিটাকে সরিয়ে রেখে মনের মধ্যে পজিটিভ এনার্জি রাখতে পারবেন। কারণ পজিটিভ এনার্জিটা আমাদের দরকার, যার এই পজিটিভ এনার্জি থাকলেই আমরা তো কাজের মধ্যে এনার্জি নিয়ে চলতে পারবো এবং যে কোনো কাজের মধ্যে আমরা নতুন করে শুরু করতে পারবো, নতুন চিন্তাভাবনা অগ্রগতি সেগুলো কিন্তু থাকবে।
তাই সিংহ রাশি অত টেনশান করার কোনো প্রয়োজন নাই। গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা শুধু চেষ্টা রাখুন, সফলতা অবশ্যই পাবেন। কারণ সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ থাকা মানে যথেষ্ট ভালো, সেটি ইন্ডিকেট করছে। আপনার বাণীর মধ্যে কিন্তু গুরুত্ব থাকবে। যারা যে কোনো অ্যাডভাইস, উপদেশ, শিক্ষামূলক ক্ষেত্রে রয়েছেন, আধ্যাত্মিকতা ক্ষেত্রে রয়েছেন, অবশ্যই আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকবে এবং এই সমস্ত ক্ষেত্রে আপনি একটু আকৃষ্ট হবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে কোন মাসে আপনাদের যথেষ্ট ভালো বা কোন মাসে ভালো কিছু আপনি পেতে পারেন, তার জন্য মাসিক রাশিফল দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।